আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে আবারও একটি পায়জামার কাটিং এবং সেলাই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহলে চলুন মোটাদের, অর্থাৎ যারা মোটা অর্থাৎ কোমর 42, তাদের পায়জামা কিভাবে খুব সহজে তৈরি করবেন সেটাই শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহ। তো প্রথমে আমি এখানে 2 গজ 4 গিরা পরিমাণে কাপড়টা নিয়ে নিয়েছি। তো এই যে দেখো আমার হাতের এখানে কিন্তু খোলা সাইড রয়েছে। তো আর এখানে আমার মোট হচ্ছে লম্বা আছে 40 ইঞ্চি পরিমাণ। আর আমার পায়জামাটা যার জন্য তৈরি করব তার লং ছিল 38। তো আমার এখানে 2 ইঞ্চি বেশি রয়েছে। তো নিচে যেহেতু আমি লেস লাগাবো এজন্য আমার রাবার ঘরে পট্টি দেওয়া লাগবে। তো আমি খোলা অংশের দিকে 2 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর এদিকে হাই নিয়ে নিচ্ছি 15.5 এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য, এবং 2 ইঞ্চি এদিকে মার্ক করে নিলাম। মার্ক করে এটাকে আমি সোজা করে এই যে মার্কটা টেনে নিব। তো টেনে নিয়েছি। এখন আমি এই যে হাইয়ের শেপটা দিয়ে দিব। হাইয়ের শেপটা দেওয়ার সময় একটু খেয়াল করবেন একেবারে যাতে ভিতর দিকে না যায়। তো এখন এখান থেকে আমি মুহুরির মাপটা নিয়ে নেব। আর মুহুরির মাপটা নেওয়ার সময় অবশ্যই বন্ধ সাইড থেকে নিতে হবে, তাহলে কিন্তু আমরা কাপড় কাজে লাগাতে পারবো। তো আমার মুহুরি ছিল 7 ইঞ্চি। যারা একটু মোটা গোটা স্বাস্থ্য আছে তারা কিন্তু মুহুরি 7 ইঞ্চি দেবেন। আর সেলাই মার্জিনের জন্য আমি 1 ইঞ্চি দিচ্ছি। তো এখন শেপ কাট দিয়ে হাই থেকে এই যে মুহুরি পর্যন্ত লম্বা করে দাগ টেনে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নিব এই মার্ক অনুযায়ী। তবে এই যে পায়ের দিক থেকে হালকা করে ভিতরে রাউন্ড দিয়ে কেটে নিতে হবে, না হলে কিন্তু শেপটা একটু ভালো আসবে না। তবে খেয়াল করবেন এই যে রাউন্ডটা যেন হাফ ইঞ্চির বেশি আবার না হয়, যেহেতু যাদের স্বাস্থ্য তাদের কিন্তু টাইট হয়ে যাবে। তো এই যে পায়ের সাইডে যে কাপড়টুকু ছিল সেটাকে আমি 1.5 ইঞ্চিতে চওড়া করে পুরো কাপড়টুকু নিয়ে নিলাম। আর এখানে জয়েন্টের অংশ রয়েছে, তাই জয়েন্টের অংশটা কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পায়ের একটি সাইড অর্থাৎ একটি পা নিয়ে নিয়েছি এবং সোজা সাইড থেকে উল্টো সাইডে এক সেলাই করে সেলাই দিয়ে নিয়েছি, এক ভাঁজে সেলাই দিয়ে নিয়েছি। এখন লেসটাও উল্টো করে প্রথমে সোজা সাইডে বসাতে হবে, সাইডে একটু কাপড় রাখতে হবে। তো পুরোটা লেস লাগানো হয়ে গেলে এই যে কাপড়টাকে ভিতরে রেখে লেসের সাইডে সেলাই দিয়ে নিতে হবে, অর্থাৎ চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি পুরোটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, এখন উল্টো করে নিয়েছি এবং সাইডে যে কাপড়টুকু রয়েছে এটার উপর থেকে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এর আগে ভিডিওতে আমার সেলাইয়ের ডিটেল ভিডিওটা দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। তো এই যে আমার কিন্তু দুইটার মুহুরি সেলাই করা হয়ে গিয়েছে। এখন কোমরের যেই 2.5 ইঞ্চি কাপড়টা আমি আলাদা করে কেটেছিলাম, তো সেটাই রাবার ঘরের জন্য এখন জয়েন্ট করে দিব। তো দেখো একইভাবে কিন্তু দুইটা পায়ে আমি জয়েন্ট দিয়ে নিব। তো এখানে আমি দিয়ে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি দুইটি কোমরে, দুই সাইডের কোমরে কিন্তু এই যে এক্সট্রা কাপড়টা লাগিয়ে নিয়েছি। লাগানো হয়ে গেলে এখন হচ্ছে আমরা হাইটা সেলাই দিয়ে নিব। তো দেখুন আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এটাকে আরও একবার করে সেলাই দিয়ে নিয়েছি, অর্থাৎ হাইয়ে আমি দুই ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো হাই সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে পায়ের মুহুরি থেকে। তো পায়ের মুহুরি আমরা নিয়েছিলাম 7 ইঞ্চি, এক্সট্রা নিয়েছিলাম 1 ইঞ্চি। তো 1 ইঞ্চি সাইডে রেখে এখন পুরোটাকে আমি সেলাই দিয়ে নিচ্ছি। যদি সেলাই এঁকা বাঁকা হয় তাহলে আগে থেকে চক দিয়ে দাগিয়ে নিতে পারেন। এখন চলে আসলাম কোমরে রাবার লাগানো। তো যার যত কোমর আছে তার 3 ভাগের 2 ভাগ হচ্ছে রাবার নিতে হবে। তো 42 কোমর আছে, তো আমি এখানে 32 ইঞ্চি রাবার নিয়ে নিয়েছি। তো এর আগেও কিন্তু আমার রাবারের ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। তো এই যে রাবারটাকে ভিতরে দিয়ে এই যে উপর থেকে কাপড়টা নিয়ে এসে পুরোপুরি সেলাই দিতে হবে। তবে প্রথমবার যেন রাবারে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল করতে হবে। তারপরে রাইজের কোমরের কুচিটা যাতে সমানভাবে চারিদিকে যায়, হাত দিয়ে ডলে মাঝখান থেকে একটি সেলাই দিয়ে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সাধারণ পায়জামা। তো দেখো এই পায়জামাটা লেস দেওয়ার কারণে কিন্তু অসাধারণ হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।